Hey, hello and what's up guys, it's me Nadim and welcome to my another video. And আমি কিন্তু অনেকক্ষণ পর, প্রায় দু একদিন পর আমি গেমটা ওপেন করছি। রে এন্ডিং সোন ইভেন্ট, এখন তো ভাই টাকাও নাই, বাট এই অ্যানিমেশনটা তো ভাই মিস করা যাইবেই না ভাই, মারাত্মক অ্যানিমেশন রে ভাই, কি অ্যানিমেশন রে ভাই, দেখতে পারতেছো? এখন এখানে তো 9 ডায়মন্ড, আবার হচ্ছে যে ফুল এটা বাই করতে হলে তো আমার প্রচুর ডায়মন্ড লাগবে। আমার কাছে যে খুদা 6 ডায়মন্ড ভাই, এটা কেমনে বাই করি? বাইর তো আমার করতে হইবে। এখন আমার তো হচ্ছে যে 500 টাকা ধার লাগে, 500 টাকা আমার কাছে তো নাই 1 টাকা। এখন আমি 500 টাকা কোথা থেকে ধার পাবো? এখান থেকে আমার এই যে ডায়মন্ড কিনতে হবে, ওই উইকলি নিলেও হবে না, যেহেতু ইন্ডিং সোন খুব দ্রুত ইন্ড হয়ে যাবে। আমার এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে হবে, কিন্তু আমার কাছে তো এখন টাকা নাই সিরিয়াসলি। এখন ধার নেওয়ার ব্যবস্থা করতে হবে। চলো একজনের গ্রুপে যাই, যে ধার নেওয়ার ব্যবস্থা করি। আমার দেখি কোনো ফ্রেন্ড লাইনে আছে কিনা।
আচ্ছা হ্যালো মাসফি, হ্যালো।
হ্যাঁ, বলেন বলেন।
এই যে একটা ইভেন্ট ইভেন্ট যে চলতে আছে না, যে আর 40 ঘন্টা আবার ফ্যাট রয়্যাল ইভেন্টটা যাইবে গায়ে, এই ইভেন্টের যে অ্যানিমেশনটা এটা তো আমার লাগবে, কিন্তু আমার ডায়মন্ড নাই। আমার 500 ডায়মন্ড ধার দাও, আমি পরে দিয়ে দেবো। মানে 500 ডায়মন্ড বলতে মানে 500 টাকা ধার দাও। আমি অ্যানিমেশনটা নিয়ে
আমি কি বলুন, মানে আমার বন্ধুর কাছে আমি চাইছিলাম অনেক টাকা, কিন্তু পাইনি। এখন আমার কাছে নিজের কাছেও নেই, কি করবো? কেমন হল?
মানে এটা
টাইমে মানে টাকা আমি পাই না, আর কাউকে দেখি না। আরো এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে আমি টাকা দিয়ে দিই।
এখন আর এই ইভেন্টের আছে 40 ঘন্টা। এখন এই ইভেন্ট এই অ্যানিমেশনটা তো আমার লাগবেই। এখন আমি এটা কেমনে নেবো? তুমি দেখো 500 টাকা ম্যানেজ করতে পারো কিনা।
500 টাকা তো কিছু দিয়ে না, আর আমার নিজের কাছেও নাই এখন। আপনি থাকলে যদি দিতাম, দিল না, আমি তো দিই না। আমি কি দিতাম থাকলে এই আমার সেরকম দিতাম টাকা। আর এই 40 ঘন্টার ভিতরে দিব সম্পর্কে এই ডায়মন্ড নিতে মানে বাইর করে আমি দেখি পারবি না, নিজে বাইর করতে পারবি না, আরে কি বাইর করে দিলাম
ও
একদম।
আচ্ছা ঠিক আছে, দেখি। আমাকে টাকা ধার দিল না, এখন তো আমার ইভেন্টটাও কমপ্লিট করা দরকার। এখন কি করি ভাই? দেয় টুর্নামেন্ট আছে তো, ও লন অনেক টুর্নামেন্ট আছে না, যে টুর্নামেন্ট হচ্ছে 1v1 হবে, প্লাস তারপর আমি যদি উইন করতে পারি তাহলে 50-60 টাকা করে একটা ম্যাচই আমার ইনকাম। এরকম তো টুর্নামেন্ট অ্যাপস আছে নাকি?
চলো এখন আমরা অ্যাপসটা ডাউনলোড করি। তো let's go, অ্যাপসটা ডাউনলোড করে তারপর আমরা একটা লন অফ ম্যাচ খেলি, দেখি তারপর কি হয়। চলো, অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু আমরা পেয়ে গেছি লিটল ট্যুর নামের একটি অ্যাপস, যেই অ্যাপসে আছে আমাদের লন অফ 1 vs 1 tournament. তো এখনই আমরা এটা ডাউনলোড করে নিই। চলো অ্যাপ ডাউনলোড অ্যাপসে যদি আমরা ক্লিক করে দিলাম, এখন এটা কিন্তু হাইলাইটেড হয়েছে এবং আমাদের লিটল ট্যুর অ্যাপসের কিন্তু ইন্টারফেসে রয়েছে নিয়ে এসেছে। এখানে কিন্তু মাত্র 17 এমবির অ্যাপসটি আমরা আগে ডাউনলোড করে নিই। চলো ডাউনলোড করে ওপেন করি, আসবে। এবং এটা কিন্তু একটা নতুন অ্যাপস, যেহেতু এই যে নতুন অ্যাপস বেশি মানুষের কাছে এটা কিন্তু এখনও ছড়ায় নাই, না ছড়ার কারণে এখানে কিন্তু বেশি ভালো ভালো প্লেয়ার বা তোমার মতো প্লেয়ার আসবে, অত হাই লেভেলের প্লেয়ার হয়তোবা এখন আসবে না। সুতরাং যত তাড়াতাড়ি খেলতে পারবে তত বেশি তুমি লুটে নিতে পারবে। তো এখানে কিন্তু আমরা নামগুলো দিয়ে দেবো। তারপর পাসওয়ার্ড আমরা দেওয়ার পর যখন আমরা রেজিস্টারে ক্লিক করব তখনই কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যাই দেখা দেবে না, যেহেতু নতুন অ্যাপস, সকল কিছু সমস্যার সমাধান। তো ফাইনালি আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত টুর্নামেন্ট লন অলস টুর্নামেন্টে কিন্তু আমরা চলে এসেছি এবং এখানে কিন্তু লন অলস টুর্নামেন্টটা আমরা নিয়েছি 40 টাকা দিয়ে, যেখানে উইনিং প্রাইস রাখা হয়েছে 70 টাকা। চিন্তা করা যায়, যেখানে দুইজনের খেলা, যেখানে 40 40 80 টাকা উঠে, কিন্তু তারা এখানে 70 টাকা প্রাইস পুলি রাখতেছে। তাহলে ইমাজিন করো জিনিসটা কি। সুতরাং যারা যারা এভাবে টুর্নামেন্ট খেলে ইনকাম করতেছে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিবে। তো দেখো প্রথম রাউন্ড থেকে আমরা বের করতে পারি কিনা। এক শট কিন্তু আমি কানেক্ট করে নিছি MP90 দিয়ে এবং আর একটা শট মিস, কোনোরকম আর একটা শট লাগাইতে এ ক্যা হুয়া ভাই, ভাই ঋতু আপু ঠিক আছে, বাট ভাই এই টুর্নামেন্ট আছে আবার হ্যাকার ট্যাকার পরে নাকি? কিন্তু আমার টাকার খুবই জরুরি ভাই, তোমরা তো দেখছোই ভাই আমার ইভেন্ট কমপ্লিট করতেই হবে। ফ্রেন্ডের কাছ থেকে আমি টাকা পেলাম না, এখন টুর্নামেন্ট অ্যাপসই আমার শেষ সম্বল। তো এখন দেখি এই রাউন্ডটাও আবার আমি হারাই কিনা। এক শট অ্যান্ড দুইটা শট কি কানেক্ট হবে, অ্যান্ড টু এন্ড শটও কানেক্ট, অ্যান্ড ফাইনালি রাউন্ডটা কিন্তু বের করে নিলাম আমি। যাই হোক, ব্যাকটুতে কিন্তু আমরা এই রাউন্ডটা নিয়ে নিয়েছি এবং এখানে কিন্তু আমাদের ম্যাচ হতেছে 1 by 1। কি মনে হয় এই ম্যাচটা উইনার কারা হবে বা কে হবে, কে পাবে 70 টাকা? তুমি জাস্ট চিন্তা করো, তুমি যদি ম্যাচটা খেলো 70 টাকা দিয়ে, সরি 40 টাকা দিয়ে, তাহলে তুমি পাচ্ছ 70 টাকা, মানে তোমার লাভ হচ্ছে 30 টাকা। একটা ম্যাচ খেলতে হায়েস্ট গেলে তোমার 5 মিনিট বা হায়েস্ট গেলে 7 মিনিট। তুমি 7 মিনিটে 30 টাকা ইনকাম করতে আসো, তাও আবার গেম খেলে। গেম খেলে বলতে যারা তোমরা ফ্রি ফায়ার খেলো বেশিরভাগই হুদার উপরে সময় নষ্ট করো, কোনো কাজ নাই কিছু নাই, গেম খেলো সময় নষ্ট করো। সুতরাং তোমাদের জন্য বলি, তোমরা এই সময়টা কাজে লাগিয়ে কিছু হালকা পাতলা ইনকাম করে এরকম ছোটখাটো ইভেন্ট কমপ্লিট করতে পারো। ইভেন্ট কমপ্লিট করতে আর তোমার আব্বু আম্মু অথবা তোমার অন্য কাউকে জানানোর কোনো দরকার হবে না। সুতরাং নিজের ইনকামের নিজেই টপ আপ করতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই অ্যাপস ডাউনলোড করা দরকার। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে প্লাস কমেন্ট বক্সে দিয়ে দেবো। অ্যান্ড যাই হোক, এখানে কিন্তু আমার নাজেহাল অবস্থা হলেও রাউন্ডটা কিন্তু আমি বের করে নিয়েছি, সাবাস।
যাই হোক, এখন 2-1 হয়ে গেছে। দেখি আমি কি ওরে আর একটা রাউন্ড কি ও আমার কাছ থেকে নিতে পারে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। অ্যান্ড এখানে কিন্তু ডাবল এম এর টুবিটা কিন্তু আমিই নিয়েছি। ডাবল এম এর টুবি দিয়ে একটু খেলার ইচ্ছা জাগিয়ে ছিল, তাই আর কি নিয়েছি। যাই হোক, অ্যান্ড যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি হালকা একটু ল্যাগ ল্যাগ করতেছে তোমাদের কাছে তো। ও ভাই, দুই শটে দুইটা শটই কানেক্ট। অ্যান্ড এই রাউন্ডটা কিন্তু ইজিলি কোনো সময় ছাড়া কিন্তু আমি বের করে নিয়েছি। এরকম কিন্তু তোমাদের সময়ও অনেক রাউন্ড যাবে, যেটা হচ্ছে কথা বলার সাথে সাথে শেষ হয়ে যাবে। সুতরাং তোমরা বেশি বেশি খেলো, বেশি বেশি ইনকাম করো, বেশি বেশি ইভেন্টগুলো কমপ্লিট করো নিজের টাকা দিয়ে। আবার আম্মু আম্মুর টাকা দিয়ে ইভেন্ট কমপ্লিট করতে যেও না, এটা কিন্তু আমার বিপক্ষে। ওকে, সুতরাং তোমরা যারা যারা আসো অ্যাপসটা ডাউনলোড করে নিও। ওকে, অ্যান্ড এই জায়গায় যদি আমরা দেখি আমাদের এই পর্যায়ে কিন্তু ও নিয়েছে বিএসকে, ও নিয়েছে এই রাউন্ডটাকে ওকে দেওয়া যায়, দেওয়া যায় না ঠিকই, কিন্তু দিয়ে দিতে হবে, কারণ এটাই বাস্তব। হা হা হা। যাই হোক, অ্যান্ড বিষয় হচ্ছে গিয়ে এখানে আবার কি, যাই হোক ঠিক হয়ে গেছে, এটা মেবি কোনো একটা সমস্যা ছিল। যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে গিয়ে দেখো ওর কিন্তু 2 হয়ে গেছে, এখন কিন্তু আর একটা রাউন্ডও ওকে দেওয়া যাবে না। এখন যদি আমি একটা রাউন্ড দিতে যাই তাহলে কিন্তু জয় বাংলা, বাংলার জয়। অ্যান্ড যাই হোক, এখানে যদি আমি দেখতে চাই সামনে কিন্তু প্লেয়ারটা থাকবে, একটা শটও কানেক্ট হবে না, একটা শট কানেক্ট অ্যান্ড আর একটা shot connect and the round is my. আমি কিন্তু রাউন্ডটা নিয়ে নিলাম। যাই হোক, এখন 4/2। এখন যদি ও আর একটা রাউন্ডও পেয়ে যায় তাহলে কিন্তু আমার জন্য খুবই খারাপ একটা অবস্থা হয়ে যাবে। সুতরাং এই রাউন্ড আর জিততে দেওয়া যাবে না, কারণ জিততে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে 4/3। 3 থেকে যদি আরেকটা রাউন্ড কোনো রকম বাই চান্স পেয়ে যায় তাহলে কিন্তু 4v4 একটা ক্লাস হয়ে যাবে। তখন কিন্তু আমার কনফিডেন্সটা কমে যেতেও পারে, তার জন্য কিন্তু হচ্ছে গিয়ে আমরা এটা করবো না। যাই হোক, এখন এই রাউন্ডটা শুধু আমার বের করতে হবে, তাহলে কিন্তু আমি হয়ে যাব 30 টাকা উইনার। এবং এরকম করতে করতে আমি 5-6টা ম্যাচ খেললে কিন্তু আমি ইজিলি ইভেন্টটা কমপ্লিট করতে পারবো। যাই হোক, অ্যান্ড ইয়াপ, দুইটা shot connect and booyah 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 goes to আমি। অ্যান্ড এভাবেই কিন্তু আমি ইনকাম করে নিলাম। ও মাই গড, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না এত ফাস্ট। তোমরা এখনই যাও, এখনই ডাউনলোড করো, এখনই অ্যাপসটা রেজিস্ট্রেশন করে এখনই খেলা শুরু করে দাও। যাই হোক, আমি আগে আমার ইভেন্টটা কমপ্লিট করবো, আগে আমি ম্যাচগুলো খেলে ইভেন্ট কমপ্লিট করি। তো এখনই ডাউনলোড করো। Tata, bye bye, good bye.